একটা বাজে কথা বলে ফেললো বা বাজেভাবে গায়ে হাত দিল, এটার প্রমাণ আপনি কেমনে দেখাবেন? সিসিটিভির তো ক্যামেরা থাকে না।
না না।
বাট একজনের ব্যাপারে যদি একজনের বেশি মানুষজন বলা শুরু করে, তখন তো এখানে কিছু একটা প্রবলেম। আমার যতটুকু ক্যাপাসিটি আছে কম বেশি, ওদের সাথে আমি সবসময় থাকবো। যদি ওরা রাইট হয়ে থাকে, যদি ওরা সঠিক হয়ে থাকে, আমি 100-এ 100% তাদের সাথে সবসময় থাকবো আর তাদের জন্য আজীবন ফাইট করবো। এখানে কোনো পলিটিক্যাল, এখানে কোনো ব্যক্তিগত মাইলেজ, ব্যক্তিগত ক্রিকেট বোর্ডের সাথে আমি ক্রিকেট বোর্ডকে অবৈধ মনে করি, এগুলো কোনো কিছুই ম্যাটার করে। মেল ক্রিকেটার আছে, আমরা বিভিন্ন সব জায়গায় অমুকে সেঞ্চুরি করলে বা অমুক ভাইয়ের বার্থডে হলে বা একটা অ্যাচিভমেন্ট হলে আমরা সবাই ফেসবুকে এটা নিয়ে স্ট্যাটাস দিয়ে দিই। But I was very very surprised যে এত বড় একটা ঘটনা হয়ে গেল, স্পেশালি এখানে কয়েকজন মহিলা ক্রিকেটার এসে ওপেনলি বলতেছেন। I salute to them because তারা ওই সাহসটা দেখাচ্ছেন। বাট এখানে আমাদের ক্রিকেটিং কমিউনিটি থেকে যতটুক সাপোর্ট তাদেরকে দেওয়া উচিত ছিল, স্পেশালি ক্রিকেটের তরফ থেকে, I don't think আমরা ওই জিনিসটা তাকে শো করতে পারছি। তাদেরকে আমি সব ধরনের অ্যাক্টিভিটিস থেকে সরায় রেখে দিই। এক। দ্বিতীয় কথা হলো, যদি গভর্নমেন্ট না করতো, আমি নিজে গভর্নমেন্টের কাছে যেতাম।
নাজমুল আবেদিন ফাহিম মানে আপনাদের বটবৃক্ষ, অনেক জ্ঞানী মানুষ।
আপনি নিজে সব দায়িত্ব থেকে সরে যান ততদিনই তদন্ত চলতেছে, because আপনাকে অনেকেই, অনেক ক্রিকেটারই আপনাকে সম্মান করতো। এখন আপনার বিষয়ে যেসব কথা শোনা যাচ্ছে, এটা আসলে কারোর জন্যই প্লিজিং না, এটা কারোর জন্যই শুনতে ভালো লাগে না। তো আমার কাছে মনে হয় আপনি নিজে একটা এক্সাম্পল সেট করতে পারেন, আপনি সব ধরনের অ্যাক্টিভিটিস থেকে সরে যান।
সেটা তো হচ্ছে, বিকেএসপি তে তো প্রতিদিন কেউ না কেউ যাচ্ছে, নাজমুল আবেদিন ফাহিম প্রতিদিন ক্রিকেট বোর্ডে ঢুকছে, এবং যখন এরকম একজন প্রভাবশালী ডিরেক্টর ক্রিকেট বোর্ডে ঢুকবে, সেই ডিরেক্টরের চিঠি বিসিবি প্রেসিডেন্ট লুকায় রাখবে, এটা তো অজানা না, তাই না?
হ্যাঁ, হতে পারে।
তো এই ঘটনাগুলো যখন ঘটবে, এই নারী ক্রিকেটারদের জাস্টিস পাওয়ার ব্যাপারে আপনি পার্সোনালি কতটা confident?
Under this committee no, absolutely not. আমার কাছে মনে হয় এই জায়গায় ডাইরেক্ট গভর্নমেন্টের ইন্টারফারেন্স হবে। বিসিবির কমিটি যে করেছেন ওখান থেকে তদন্ত যাই দেয়, যেই রিপোর্টই আসুক, আমি ওটাতে বিশ্বাস করবো না। আমি ওটাতে বিশ্বাস করবো না, because আমার কাছে মনে হয় যে এখানে অনেক বড় চান্স আছে ইনফ্লুয়েন্স হওয়ার, because তারা নিজেরাই তো অবৈধ, তারা তো নিজেরাই যে বোর্ড ডিরেক্টররা বসে আছেন সবই তো অবৈধ, তারা নিজেও জানেন কিভাবে ইলেকশন করছেন, কিভাবে ইলেকশন করে আসছেন। যে যদি কোনো কিছু আপনার সার্কেলের মধ্যে ভুল হয়, ক্রিকেটিং সার্কেলের মধ্যে ভুল হয়, ওটা আপনাকে বলতে হবে, এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নেই। ফর এক্সাম্পল, ন্যাশনাল টিমের ক্রিকেটাররা যদি এই বিষয়ে কথা বলতেন, ক্রিকেট বোর্ড কি শোকজ নোটিশ দিত তাদেরকে? আমি তো মনে করি না। হ্যাঁ, ভার্বালি হয়তো অনেক কিছু বললে বলতে পারে, বাট শোকজ নোটিশ দিবে কিভাবে? ওরা রাইট জিনিসের জন্য কথা বলতেছে। আমি স্ট্যাটাস দিয়েছি, আমি তো কাউকে দোষারোপ করিনি। আমি তো বলি নাই যে অমুক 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 দোষী, নো। আমি বলছি যে রাইট তদন্ত হওয়া উচিত। রাইট তদন্ত হওয়ার পর যেই দোষী হোক, সে যেই হোক, এই সাইড ওই সাইড যেই হোক, তার শাস্তি হওয়া উচিত।
রাইট তদন্তটা করতে বা রাইট তদন্ত কমিটি করার ক্ষেত্রে তামিম ইকবাল কেন অনীহাটা কেন? ইভেন টক শোতে গিয়ে প্রেসিডেন্ট নিজেই বলছে যে
ভাই, অনীহাটা কেন? আমি আপনাকে একটা সিম্পল কথা বলি, এই ক্রিকেট বোর্ড অবৈধ ক্রিকেট বোর্ড, এটাতে কোনো ডাউট কেউ রাখেন না।
জি,
এই ক্রিকেট বোর্ড is অবৈধ, এটা নিয়ে আপনারা কোনো ডাউটেই কেউ রাখেন না, এটা অবৈধ।
এই কারণে কি তারা যা পারে যেভাবে পারে মানে যা মনে চায় সেটাই করতে পারে, মানে এরকমই ফিল করছে। জাহানারা ইস্যু নিয়ে যেটা হয়েছে দেখেন তামিম ভাই, মানে বলতেই হচ্ছে যে একটা নারী cricketer and she was the captain of our national team, captain, এটা কিন্তু অনেক কিছু ম্যাটার করে, ক্যাপ্টেন জিনিসটা কিন্তু খুব সহজ জিনিস না। তাকে সিলেক্টর কাম ম্যানেজার বলছে যে তোমার পিরিয়ডের ডেট কবে, হ্যাঁ শেষ হবে কবে। সো এই যে ঘটনাটা, মানে এই শব্দটা যখন একজন ক্রিকেটার একটা ইন্টারভিউতে গিয়ে দাঁড়িয়ে বলে, তারপরেই তো আসলে একটা বিশাল কমিটি করা দরকার, নিরপেক্ষ তদন্ত করা দরকার, স্টেটমেন্ট দেওয়া দরকার, এই অফারগুলো যেসব কর্মকর্তা দিয়েছে তাদেরকে স্যাক করা দরকার। এরপরে তো আর কোনো যদি কিন্তু সুযোগ নেই।
দেখেন, আমি যদি অনেস্টলি বলি, আমি যদি ক্রিকেট বোর্ডে থাকতাম তাহলে আমি এই সিচুয়েশনে কি অ্যাকশনটা নিতাম?
জি
দেখেন, একজন একজনের ব্যাপারে অভিযোগ করেছে, ওই অভিযোগটা প্রমাণ হতে হবে। হ্যাঁ, একই জনের ব্যাপারে অনেকেই অভিযোগ করছে, সো এখানে আমার হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই, ঠিক আছে? অন আ গুড ফেথ যাদের নাম এখানে আসছে তাদেরকে আমি ওএসডি করে রাখা হয় না যে হ্যাঁ, এখানে তো স্যালারির কিছু নেই, বোর্ড ডিরেক্টর তো স্যালারি পজিশন না।
হ্যাঁ, ও তো স্যালারি পাবে, সমস্যা নেই তো। না না, একদমই না।
যতদিন এই তদন্ত চলবে ওনাকে আমি কোনো দায়িত্বে রাখতাম না।
বোর্ড ডিরেক্টর বোর্ডে আছেন, ক্রিকেট অপারেশনস চালাচ্ছেন, মানে ক্রিকেট বোর্ডে তো সবচেয়ে জি
হ্যাঁ হ্যাঁ। আর দ্বিতীয় কথা হলো, আর এমন কোনো মানুষকে আমি যদি পেরোলে থাকে, ঠিক ওকে আমি সব ধরনের অ্যাক্টিভিটিস থেকে ওই সময়ের জন্য বের সরায় রাখতাম।
হুম
তার মানে এটা না যে তাদেরকে আমি অলরেডি দোষী ঘোষণা করে দিয়েছি, না, অবশ্যই না, অবশ্যই না।
না, আপনার নিরপেক্ষ তদন্তের জন্য সরাতে হবে অফকোর্স।
হ্যাঁ, এটা আমি তাদেরকে ওই জায়গা থেকে সরায় তারপরে একটা ফেয়ার তদন্ত কমিটি গঠন করে তদন্ত হওয়ার পর whatever the result is, যদি রেজাল্ট এই সাইডে আসে তাহলে আরেক সাইড শাস্তি পাবে, যদি রেজাল্ট এই সাইডে থাকে তাহলে আরেক সাইড শাস্তি পাবে।